আরে পায়ে লাগে, পায়ে লাগে, পালা, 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 পালা। দেখ কত সুন্দর। হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ব্লগটা হচ্ছে কালী পূজার ব্লগ, আমার এটা প্রথম ব্লগ। তো কালী পূজার দিন সকাল সকাল উঠে অনেক কাজ করে এই থালা আর প্রদীপে আলপনা করেছিলাম এবং বাড়িতেও অনেক আলপনা করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। পদ্ম ফুল, কলকা ডিজাইন এইসব করেছিলাম। তোমরাই দেখো, দেখে বলো যে পদ্ম ফুল আর কলকা ডিজাইনগুলো কেমন হয়েছে। তোমাদের আরেকবার ভালো করে দেখাই যে আমি কীভাবে দিয়েছি আর কি, সবটাই দেখাচ্ছি আস্তে আস্তে, সবটাই দেখতে পাবে তোমরা। আমার প্রথম ব্লগ, অনেক ভুল ত্রুটি হয়ে থাকবে, প্লিজ ক্ষমা করে দিও। এরপর সন্ধ্যা লাগলো, সন্ধ্যা লাগার পরে আমি এই মমগুলো লাগাচ্ছিলাম বাইরের বাইরে ভিতরে। তারপর আমাদের এদিকে আমাদের গ্রামের আর কি রীতিমতো ছিল কলা গাছ লাগাইছি, আর ওখানে আলপনা দিতেই হবে, আলপনা ছক তো লাগাইতে হবে। তো আমার টাইম ছিল না, যেরকম পেয়েছি সেরকম করে দিয়েছি। এই দেখো দেখো প্রদীপ আর কি রেডি হচ্ছে। আজকের ব্লগ না সেরকম নার্ভাস লাগতেছে। এরপর মা এদিকে প্রদীপগুলো জ্বালালো, তেল দিল, এইসব লাগালো। তারপর বৌদিমণি আসছিলো, বৌদিমণি আসে প্রদীপ লাগালো, লাগার পরে বাড়ির পুরোটাই ধরিয়ে দিল আর কি। এরপর দেখো আমার এই নিজের হাতে বানানো প্রদীপ, আর বৌদি এখানে পদ্ম ফুলের মাঝে মাঝে দিতেছিল। দেখো অনেক সুন্দর দেখা যাচ্ছে পদ্ম ফুলের মাঝখানে। এরপর আমি বাইরে মমগুলো যে লাগাইছিলাম সেগুলো আর কি জ্বালিয়ে দেবো। দেখো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপরে তোমাদের পুরো বাড়িটাই ঘুরে দেখাবো একবার। আর বাড়ির বাইরে এরকম একটা প্রদীপ থাকে বড় করে, আর বাইরের বাড়িটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে প্রদীপ, মম দিয়ে আর লাইটে লাগাইছিলাম আর কি। গ্রামের পুজো তো সেরকম, দেখো গ্রামের পুজো আমাদের কীরকম করে হয়। আর পুজোটা দেখাতে পারছিলাম না, তখন আমি বাইরে মম লাগাচ্ছিলাম, তো দেখাইনি। আর পুজোর সময় কিন্তু সব ঘর একদম লাইট অফ ছিল আর প্রদীপ সবগুলোই ছিল। এই দেখো দেখো রাধাকৃষ্ণ ঠাকুর, মা কালী, সব ঠাকুর ছিল। এরপরে দেখো, এরপরে বাড়ির বাইরে যাব, আর কলা গাছটা তার আগে দেখাচ্ছি। ভিতরটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমাদের কলার গাছ, এখানে বাবা পূজা করছিল আর কি। পুজোটা আর কি ঠিকমতো দেখাতে পারিনি। এরপরে এদিকে বাজি টাজি হচ্ছিলো, অনেক সুন্দর মজা হচ্ছিলো। আমাদের গ্রামের খুব খুব সুন্দর মজা হয়। বাড়ির বাইরেটাও দেখো কত সুন্দর। আর বাইরের পাড়ার তো যেতে পারিনি আমি, বাড়ি অনেক কাজ ছিল, অনেক মজা করছিলাম বাড়িতেই। এরপরে দেখো দাদা আমি সবাই মিলে মজা করছিলাম। দেখো সব রং টং বাজি টাজি ফোড়ছিলাম। দেখো এখানে রঙিন ফুরফুরি নিয়ে। এরপরে দেখো তো কেমন লাগলো।